দিশা আম্মু, হ্যাঁ সেরি গো, ঈদের মধ্যে সালাম হতে হতে মানছেরা ঘুরতে ঘুরতে গাইমা কি অবস্থা হয়েছে।
হ্যাঁ মা।
না হচ্ছে তুই কালা জামা পিন্দিস না। কত টাকা পাইছিস দেখো নি?
আচ্ছা এই হ্যাঁ।
ভালোই তো সালাম হইরা টাকা পাইছে, দে আমি গনি।
হ্যাঁ ভালোই পাইছি। না না থাক। হঠাৎ তো বাইরে দিতেছো গেলি, কি হয়েছে?
সে তুই সালাম হতে হতে গাইমা গেছিস গানা গো, মুখটার কি অবস্থা দেখি। সেরি গলা ডালকে দে। কজনে সালাম হচ্ছ?
10-12 জন রে।
10-12 জনে সালাম হচ্ছ, কি কষ্ট হইছে।
হ্যাঁ এমনই হবে।
দে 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 দেখো নি আমি।
গুনবা?
বাড়ির মধ্যে দুনিয়ার সুর সুরসি অভাব নাই। শান্তা আছে না, শান্ত লাগে একটা সেরি আছে অত বড় ডালতে চুরি ওরে আমার দে, আমি তোর এই জমা।
হ্যাঁ। কোন মেয়ে?
তুই ঈদের টাকা সালামি আমার দে, আমি রেখে দিই, তুই আড়াইলেতে না
কিন্তু আম্মু তোমার আমি আগের বার দিতেছিলাম, তুমি আগের বার ইয়া করছিল, নিয়া পরে ইয়া দাও নাই।
কি করছিস? তোমার তোর টাকা তো আমার, আমার টাকা তোর টাকা, তোর যখন মানছে তখন নিবে না খরচ করবি। তুই টাকা দে, আমি দেখ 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 লইছি এটার ভিতরে তুই রাখিস দিলা, আমি তো দেয়া দিয়াম তোরে।
দিবা কিন্তু সত্যি,
হ সত্যি।
কেউ রে দিতাম না কিন্তু।
এই তুই তোর সালামিতে আমি কি গতবার যে নিচ্ছি তো একটা কাজে খরচ হয়ে গেছে। তোর আমি স্কুলে যাওয়ার সময় তোর আমি স্কুলে দেয়া দিই না, টিফিন দিই না, টিফিনে টেয়া দিই না। এই যে বাইরে যা জালে যাবো আম্মু আমাকে লিপস্টিক কিনুম, লিপস্টিক কিনে দিই না, আইলাইনার কিনে দিই না, চুলে শ্যাম্পু কিনে দিই না, হাউন দিই না, খরচ দিই না। তুই ঈদ আইলে আমি দেই, তুই যে আমার ভবিষ্যতে কি হরা করবে এটা তো সালামির টাকা দেয় বুঝি, ঠিক আছে? তুই বলে আমার ভবিষ্যতে ইনকাম ওরা হাওয়াইবে, তুই আমার এই করবে সেই করবে, তুই সালামির টাকা দিতে যায় আমার যে কাহিনী দিয়ে হরস, তুই আমার মানে আমরা কিশোরগঞ্জের বাসায় আছে না যে বিলাইয়ের গুহুঙ্গা, তুই আমার বিলাইয়ের গুহুঙ্গা, ঠিক আছে? তুই এই সালামির টাকাটা দিতে গেলে তোর টাকাকে আমি হাইলাই, তুই তো প্রতিবারই টাকা দেস, পরে তো তোর মাঝে মাঝে খরচ লাগলে নাস না।
আচ্ছা নেও।
কত পাইছ? 1000, 2000, 500, কত 1 2 2 হাজার আমার ব্যাগে ঢুকবো আর জীবনে টেহা চেহারা দেখবে তুই। সারা বছর আমি টেহা পয়সা খরচ করি, ঈদের সময় একটু সালামি সুলামি ফা ঈদটা আমার দিত না। যা টেহা লাগবো, 10 টাকা লাগবো,
না না লাগবো না এখন।
যা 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 আরো যা সালাম সালাম ইয়ে আছে না, হ্যাঁ মামাদের সালাম করছ না, সালাম 500 টাকা কমে কিন্তু লইস না, খাবে সালাম হবে।